রামায়ণের রাবণ বলেছেন, যে ব্যক্তি এই একটি গাছের শিকড় জ্যৈষ্ঠ মাসে ধারণ করবে সেই ব্যক্তি রাতারাতি কোটিপতি হয়ে যাবে। বন্ধুরা, এই গাছের শিকড় আপনি যদি ধারণ করেন আপনার দুর্ভাগ্য দূরে সরে যাবে এবং সেই সঙ্গে সেই ব্যক্তি সৌভাগ্যের অধিকারী হন। বন্ধুরা, রামায়ণের রাবণের মধ্যে একাধিক তন্ত্র সাধনা, জ্যোতিষবিদ্যা, একাধিক জ্ঞান ছিল। তাই রাবণ হচ্ছে তন্ত্রবিদ্যার আধার। তিনি স্বয়ং শনিদেবকে নিজের চরণে রেখেছিলেন, অর্থাৎ শনিদেবের পায়ের তলায়, অর্থাৎ বন্ধুরা শনিদেবের মাথায় নিজের পা রেখেছিলেন। বন্ধুরা, লঙ্কাপতি রাবণ কখনোই রামের কথা মানতেন না। ত্রেতা যুগের রাবণ একজন দুষ্ট রাক্ষস ছিলেন। রাবণ শুধুমাত্র একজন দুষ্ট রাক্ষসী ছিলেন, তিনি আবার ভগবান শিবের পরম ভক্ত ছিলেন। তাই তো বন্ধুরা, এই দুষ্ট রাক্ষসী ছিলেন না, তিনি ছিলেন আবার পরম জ্ঞানী। রাম রাবণের মধ্যে জন্ম হয়েছিল ব্রাহ্মণ রাক্ষস কুলে, আর রাবণের শরীরের ভেতরে রাক্ষসের গুণ ছিল, অপরদিকে ব্রাহ্মণ গুণও ছিল। ব্রাহ্মণ হওয়ার কারণে সমস্ত বেদ পুরাণ শাস্ত্রের জ্ঞান ছিল রাবণের মধ্যে। নিজের তপস্যা ও শক্তি দিয়ে ভগবান শিবের কাছ থেকে কয়েক গুণ বর দান পেয়েছিলেন। রাবণ একটি বই লিখেছিলেন, আর সেই বইয়ের নাম হলো রাবণ সংহিতা। আর যে সমস্ত মানুষ রাবণ সংহিতার কথা জানেন তারা আরেকটি কথা জেনে রাখবেন, রাবণ সংহিতা একটা দুর্লভ প্রাচীন পুস্তক, আর এই পুস্তকে একাধিক তান্ত্রিক উপাচার্যের কথা উল্লেখ পাওয়া যায়। রাবণ সংহিতা পুস্তকে বলা আছে গ্রহদের কিভাবে কন্ট্রোল করবে, গ্রহদের কিভাবে নিজের বশে রাখা যায়, শত্রুর হাত থেকে নিজেকে কিভাবে জয়লাভ করা যায়, আকস্মিক হঠাৎ অর্থলাভ কিভাবে করা যায়, অনেক উপায়ের কথা তিনি জানিয়ে গেছেন। রাবণ মানুষকে সম্বোধন করার বিদ্যাও জানিয়েছেন। বন্ধুরা, এই যে লঙ্কাবতী রাবণ, তার কপালে এমন একটি তিলক লাগাতেন যে মানুষ রাবণের দিকে তাকাতেন সেই মানুষ রাবণের প্রতি বশীভূত হয়ে যেতেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে রাবণ সংহিতা পুস্তকে এমন একটি গাছের শিকড়ের কথা উল্লেখ করা রয়েছে, যেই শিকড়টি সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দেবো। আর স্বয়ং রাবণ নিজেই বলেছেন, এই গাছের শিকড় যদি আপনারা জ্যৈষ্ঠ মাসের যে কোনো বৃহস্পতিবার ধারণ করতে পারেন, সেই ব্যক্তির মধ্যে একটি অদ্ভুত শক্তি চলে আসে। সেই ব্যক্তির ওপর মাতা লক্ষ্মী এবং দেবী আশীর্বাদ থাকে। এবং লঙ্কাবতী রাবণ বলেছেন লঙ্কাবতী রাবণ বলেছেন যে আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে, জীবনের সব সমস্যা থেকে বাঁচার জন্য, শত্রুর হাত থেকে বাঁচার জন্য এই সাদা অপরাজিতা গাছের সম্পর্কে তিনি জানিয়ে গেছেন। এই সাদা অপরাজিতার শিকড়ে চমৎকার শক্তি ভরপুর রয়েছে। আসলে বন্ধুরা, এই সাদা অপরাজিতা সাক্ষাতে কাল ভৈরবের স্বরূপ। অর্থাৎ বন্ধুরা, এই সাদা অপরাজিতা ভগবান শিবকে অর্পণ করলে অত্যন্ত প্রসন্ন হন এবং অপরাজিতা তন্ত্র সাধনার দিক থেকে অত্যন্ত শক্তিশালী। যে কোনো বৃহস্পতিবার দিন আপনি এই সাদা অপরাজিতা গাছের শিকড় তুলে আনবেন। সেই শিকড় ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর আপনি বাড়ির আশেপাশে কোনো শিব মন্দির যদি থাকে সেখানে আপনি যাবেন। অর্থাৎ আপনার বাড়িতে যদি শিবলিঙ্গ থেকে থাকে একটি সাদা অপরাজিতার শিকড়, সেই শিবলিঙ্গে পাঁচবার ছুঁয়ে নেবেন। তারপর সেই শেকড়টি রূপোর মাদুলির ভেতর ভরে কালো সুতো দিয়ে মেয়েরা বাঁ হাতে আর ছেলেরা ডান হাতে ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড় ধারণ করলে যে কোনো আপনার শরীর থেকে শনির সমস্যা থাকে মুক্তি পাবেন। যদি আপনার ঢাইয়া সাড়ে সাতি চলে থাকে, আপনি কিন্তু এথা থেকে মুক্তি পেতে পারেন। স্বয়ং রাবণই এটি জানিয়েছেন। আর হ্যাঁ বন্ধুরা, এই শিকড় আপনারা ধারণ করলে ভূতপ্রেতের অশুভ ছায়া থেকে মুক্তি পাবেন। এবং এই শিকড় ধারণ করার কয়েকটি নির্দিষ্ট নিয়ম রয়েছে। কোনো শ্মশান ঘাট বা কবরস্থান থেকে এই গাছের শিকড় তুলে এনে আপনারা কিন্তু ধারণ করবেন না, তখন ধারণ করলে সেটা আপনাদের জন্য ক্ষতি হতে পারে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি জ্যৈষ্ঠ মাসের যে কোনো বৃহস্পতিবার আপনারা কোন গাছের শিকড়টি ধারণ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।